তাদের রুটি রোজগার বন্ধ হয়ে যাবে। একই দেশে চাকরি নেই, তার উপর যদি এই কাণ্ড হয়, তাহলে তারাই বা কোথায় যাবে? আর কত বেরোজগারের সংখ্যাটা বাড়বে। হকার উচ্ছেদের একটা প্রোগ্রাম নিয়েছেন আমাদের রাজ্য সবাই, এবং সেখানে একটাই আমার কথা বলার আছে, এই কারণেই আমি কৃষ্ণনগরে উপস্থিত নেই, কারণ যতক্ষণ উনি হাসপাতাল থেকে ছাড়া না পাচ্ছেন বা সুস্থ হচ্ছেন, আমি কৃষ্ণনগর যেতে পারছি না। এটা আমার একটা দায়িত্ব। এবং সব থেকে বড় কথা, একটা চিকিৎসা বিভ্রাট আমরা কেউ চাই না। সেই হিসেবে আমি অনেকের থেকেই শুনছি, এবং এটা সারা বাংলা ধরেই হচ্ছে, যে হকার উচ্ছেদের একটা প্রোগ্রাম নিয়েছেন আমাদের রাজ্য সবাই, এবং সেখানে একটাই আমার কথা বলার আছে, এটা তো প্রথম থেকেই হওয়ার উচিত ছিল না। তো তখন যখন পারমিশন দেওয়া হয়েছিল বা বসতে দেওয়া হয়েছিল, তখনও তো মানুষের অসুবিধা হয়েছিল যে তারা ফুটপাত পাচ্ছিল না হাঁটার জন্য, মানে গাড়ির রাস্তা দিয়ে হাঁটছেন, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতেই পারে। এখন এত বছর কেটে গেছে, হঠাৎ তাদের উচ্ছেদের কথা ভাবা হচ্ছে, ভালো জিনিস, কিন্তু তাদের একটা বিকল্প ভেবে এটা করাটা ঠিক। একটা বিকল্প না ভেবে তাদের পট করে ওরকম তুলে দেওয়াটা তো খুব অমানবিক আমার মতে। সেখানে তারা একটা ফ্যামিলি থেকে আসছে, তারা সাপোর্ট the family, তাদের রুটি রোজগার বন্ধ হয়ে যাবে। একই দেশে চাকরি নেই, তার উপর যদি এই কাণ্ড হয়, তাহলে তারাই বা কোথায় যাবে? আর কত বেরোজগারের সংখ্যাটা বাড়বে, সেটা ভাবা উচিত নয় কি আমাদের সবার? এইটুকুই বলবো যে দেখুন, রাস্তা বড় করছেন বা রাস্তা খালি করছেন, it's all right, but then you also have to think of substitute, যে ওরা কিভাবে বাঁচবে, ওদের একটা সেরকম জায়গা দেওয়া হোক তাহলে, যেখানে তারা কামিয়ে নিতে পারবে বা কামাতে পারবে বা সেই রকম রোজগার করতে পারবে। এর চেয়ে বেশি কিছু আমার বলার নেই। এবং আমি আশা করব সেটা আমাদের রাজ্যের যারা নেতৃত্ব আছেন নিশ্চয়ই বুঝবেন এবং মানুষের কথাটা ভেবেই যা করা। তাদের রুটি রোজগার বন্ধ হয়ে যাবে। একই দেশে চাকরি নেই, তার উপর যদি এই কাণ্ড হয়, তাহলে তারাই বা কোথায় যাবে? আর কত বেরোজগারের সংখ্যাটা বাড়বে। হকার উচ্ছেদের একটা প্রোগ্রাম নিয়েছেন আমাদের রাজ্য সবাই, এবং সেখানে একটাই আমার কথা বলার আছে, এই কারণেই আমি কৃষ্ণনগরে উপস্থিত নেই, কারণ যতক্ষণ উনি হাসপাতাল থেকে ছাড়া না পাচ্ছেন বা সুস্থ।